নমস্কার দর্শকবৃন্দ, আজকে বর্তমান পত্রিকাতে বকেয়া da নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। রাজ্যের বকেয়া da চলতি মাসেই, বিজ্ঞপ্তি শীঘ্রই। জুলাইয়ের আগে সুপ্রিম কোর্টে উঠছে না মডিফিকেশন পিটিশন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। 16ই মে সুপ্রিম কোর্টের নির্দেশের পর থেকে নবান্নের পাওয়ার করিডোরের সবথেকে বেশি আলোচ্য বিষয় হলো কোনো পদে থাকা কর্মী আধিকারিক কত টাকা বকেয়া da পেতে চলেছেন। 25% তো কি হয়েছে, পাবো তো? এই আশাতেই জুন মাস শেষ হওয়ার অপেক্ষায় প্রায় 10 লক্ষ রাজ্য সরকারি কর্মী এবং পেনশন প্রাপক। কারণ সর্বোচ্চ আদালতের নির্দেশ মেনে বকেয়া ডিএর 25% মেটানোর বিজ্ঞপ্তি জারি করতে হবে 15ই জুন, আর da মেটানোর সময়সীমা 30শে জুন। এসবের মাঝেই বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে ইন্টারিম অর্ডার বা অন্তর্বর্তীকালীন নির্দেশের বেশ কিছু পরিবর্তন চেয়ে ফের একবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। বিশ্বস্ত সূত্রের খবর, আদালতের নির্দেশের কয়েকটি ক্ষেত্রের সুস্পষ্ট ব্যাখ্যা চেয়ে নবান্নের তরফে ফাইল করা হয়েছে মডিফিকেশন পিটিশন। কিন্তু বর্তমানে সুপ্রিম কোর্টের গ্রীষ্মাবকাশ চলায় সেই আবেদন আপাতত উঠছে না। আদালত খুলবে জুলাই মাসে। ফলে এই পিটিশন করা হলেও আইনজ্ঞদের মতে জুন মাসের শেষের আগে আদালতের অন্তর্বর্তীকালীন নির্দেশ মেনে বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়াটাই একমাত্র পথ রাজ্যের কাছে। আর তাই এই সংক্রান্ত কাজও অর্থ দপ্তর জোর কদমে চালাচ্ছে। 2008 সালের 1 এপ্রিল থেকে 2015 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত বকেয়া ডিএর পরিমাণ 41,770 কোটি টাকা। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন নির্দেশ অনুযায়ী এর 25% অর্থাৎ প্রায় 10,000 কোটি টাকা চলতি জুন মাস শেষ হওয়ার আগেই মিটিয়ে দিতে হবে রাজ্যকে। তবে এই নির্দেশ খতিয়ে দেখার পর রাজ্য সরকারের কয়েকটি ক্ষেত্রে আরও বিস্তারিত ব্যাখ্যা ও এই সংক্রান্ত কিছু পরিবর্তন প্রয়োজন বলে মনে হয়েছে। তা পাওয়া গেলে আদালতের নির্দেশ মানতে সুবিধা হবে বলেই প্রশাসনিক মহলের মত। কতদিনের বকেয়ার উপর বা কতটা বকেয়ার উপর এই 25% হিসেব কষা হবে, এমন বেশ কিছু অস্পষ্টতা কাটাতেই মডিফিকেশন পিটিশন করেছে রাজ্য, রিভিউ পিটিশন নয়। আইনজ্ঞদের মতে রাজ্যের এই আবেদনের শুনানি হলে অন্তর্বর্তীকালীন আদেশ সংশোধন বা বাতিল করতেই পারত সর্বোচ্চ আদালত, তবে তা একমাত্র সম্ভব সুপ্রিম কোর্টের গ্রীষ্মাবকাশ শেষে আদালত বসলে। সেক্ষেত্রে 25% হারে da দেওয়ার পর রাজ্যের পরবর্তী পদক্ষেপ কী হবে, এই বিষয়টিও রাজ্য প্রশাসনের ভাবনায় রয়েছে বলে জানা গিয়েছে। মূল মামলার পরবর্তী শুনানি 8ই আগস্ট। 25% da মিটিয়েই রাজ্যকে যেতে হবে পরবর্তী শুনানিতে। তবে ছুটি শেষে রাজ্যের এই মডিফিকেশন পিটিশন নিয়ে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয় সেদিকে নজর রয়েছে নবান্নের। প্রশাসনিক মহলের খবর, অন্তর্বর্তীকালীন যে নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে তার কয়েকটি ক্ষেত্রে মডিফিকেশন বা পরিবর্তন চাওয়া যেতেই পারে, তবে সুযোগও রয়েছে আইনে, সেই অনুযায়ী বিষয়টি নিয়ে অগ্রসর হতে চায় রাজ্য। ইতিমধ্যে সেই আবেদন সুপ্রিম কোর্টে জমা পড়ে গিয়েছে। তবে এখন আদালতে গ্রীষ্মাবকাশ চলায় এই শুনানি হচ্ছে না। ছুটি শেষ হলে সুপ্রিম কোর্ট পরবর্তী কি নির্দেশ দেয় সেদিকেই তাকিয়ে রয়েছে রাজ্য সরকার। সুতরাং বোঝা যাচ্ছে যে এই জুন মাসের মধ্যেই কিন্তু 25% বকেয়া ডিএ দিয়ে দিতে হবে। অনেক দিন ধরে এই মামলাটি ডেট পেয়েছে, এখন আর ডেট পাওয়ার রাস্তায় নেই। এখন কিন্তু এই জুন মাসের মধ্যেই বকেয়া 25% ডিএ কিন্তু দিয়ে দিতে হবে। আর এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।